কত মর্মান্তিক ঘটনা জানেন? এক স্ত্রী তার স্বামীকে হারিয়েছেন, তারপর সে তার স্বামীকে নিয়ে ঘরে আসবেন, তার সৎকার করবেন, তার শোকে থাকবেন, কিন্তু সেসব না করে সেই স্ত্রীকে দিয়ে যে বেডে তার স্বামী ভর্তি ছিলেন, যে হাসপাতালের বেডে তার স্বামী ভর্তি ছিলেন, সেই বেড পরিষ্কার করানো হলো। মানে মানবতা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে বুঝতে পারছেন আস্তে আস্তে। সদ্য স্বামী হারানো স্ত্রীকে দিয়ে হাসপাতালের বেড পরিষ্কার করানো হলো, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছিল সেই স্বামীকে। সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ে তার স্বামী। তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন, ফলে রক্তপাত হয়। তাকে যে বেডে শোয়ানো হয়েছিল সেই বেডে রক্ত লেগেছিল, আর সেই রক্ত কাকে পরিষ্কার কথা করার কথা বলা হয়েছে জানেন? সদ্য স্বামী হারানো স্ত্রীকে। অর্থাৎ তার স্বামী মারা গেছেন, তাকে তার স্বামীর রক্ত পরিষ্কার করতে হচ্ছে যে বেডে সে শুয়েছিলেন। আবার সেই মহিলা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, তাকে দিয়ে এই ধরনের কাজ করানো হচ্ছে। ভাবতে পারেন, এই ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ। ভাবুন একবার স্বাস্থ্য ব্যবস্থার কি অবস্থা। Madhyapradesh এর দিন্দৌরি জেলার ঘটনা। গত বৃহস্পতিবার জমি বিবাদ নিয়ে পরিবারের মধ্যে অশান্তি হয় দুই পরিবারে। ওই অন্তঃসত্ত্বা মহিলার পরিবার আদালতে মামলা জিতে ওই জমিতে চাষের অনুমতি পেয়েছিলেন। তারপর সেখানে ধান উৎপন্ন হয়েছিল, তা কাটার জন্য গিয়েছিলেন ওই মহিলার স্বামী, শ্বশুর এবং ভাসুর যান। অভিযোগ, সেই সময় তাদের উপর হামলা হয়। কুড়ি পঁচিশ জন রড, বাঁশ, লাঠি, বন্দুক নিয়ে হামলা চালায়। ঘণ্টাখানেক ধরে বচসা চলে, পাশাপাশি গুলিও করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে মারা যান ওই মহিলার শ্বশুর ধরম সিং এবং তার ছেলে রঘুরাজ মারাই। ধরমের বাকি দুই ছেলে শিবরাজ এবং রামরাজকে নিয়ে যাওয়া হয় গদাসরাই স্বাস্থ্যকেন্দ্রে। ওই স্বাস্থ্যকেন্দ্রে মৃত্যু হয় শিবরাজের, আর সেখানেই তার স্ত্রী রশ্মিকে দিয়ে বেড পরিষ্কার করানো হয় বলে অভিযোগ। তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা বলেও জানা গিয়েছে। একটি ভিডিওতে দেখা গিয়েছে রশ্মি বেড পরিষ্কার করছেন আর তার হাতে একটি কাপড়, রক্তমাখা কাপড় ধরা আছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যাচ্ছে রশ্মির এক হাতে রয়েছে শিবরাজের রক্তমাখা কাপড় আর অপর হাতে থাকা টিস্যু দিয়ে হাসপাতালে বিছানার রক্ত পরিষ্কার করছেন সে। সেই সময় তার সামনে দাঁড়িয়ে রয়েছেন হাসপাতালের এক মহিলা স্বাস্থ্যকর্মী। ঠিক মতো রক্ত পরিষ্কারের জন্য নির্দেশ দিতে দেখা যাচ্ছে তাকে।
এই ভিডিও নেই বিতর্কের সূত্রপাত। এই অভিযোগ সামনে আসতেই তোলপাড় গোটা এলাকা। তবে অভিযোগ অস্বীকার করেছে কর্তৃপক্ষ। গদাসরাই স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক চন্দ্রশেখর তেকাম এ বিষয়ে বলেছেন, জমি নিয়ে বিবাদের জেরে গুলিবিদ্ধ অবস্থায় দুজন হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার মধ্যে ওই মহিলার স্বামীর মৃত্যু হয়। প্রমাণ রাখার জন্য তিনি রক্তমাখা কাপড় নিজের কাছে রেখে দিতে চেয়েছিলেন। আমরা তাকে বিছানার রক্ত পরিষ্কার করতে বলিনি। এ নিয়ে ওই মহিলা বা তার পরিবারের তরফে কোনো অভিযোগ জানানো হয়নি।
और दे दे थोड़ी सी। लेकिन आदमी की भाग बेटा, भाग भाग भाग। और दे दे थोड़ी सी। लेकिन आदमी की।
Madhyapradesh এর দিন্দোরি জেলার ঘটনা। গত বৃহস্পতিবার জমি বিবাদ নিয়ে পরিবারের মধ্যে অশান্তি। ওই অন্তঃসত্ত্বা মহিলার পরিবার আদালতে মামলা জিতে গেলে জমিতে চাষের অনুমতি পান, আর তারপর সেখানে ধান উৎপন্ন হয়েছিল, সেই ধান কাটার জন্য গিয়েছিলেন মহিলার স্বামী। আর তারপরই এই ঘটনা ঘটে। কুড়ি পঁচিশ জন বাঁশ, লাঠি, বন্দুক নিয়ে তাদের উপর হামলা চালায়, গুলিও চলে। ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে মারা যান তার শ্বশুর এবং স্বামী। ধরমের বাকি দুই ছেলে শিবরাজ এবং রামরাজকে নিয়ে যাওয়া হয় গদাসরাই স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই মৃত্যু হয় শিবরাজের। সেখানে তার স্ত্রী রশ্মিকে বেড পরিষ্কার করতে বলা হয় বলে অভিযোগ, এবং সেই ভিডিওটি আমরা দেখছি।
और दे दे थोड़ी सी। लेकिन आदमी की।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।